হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। আর তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো শুভ বিজয়া তোমাদের সবাইকে। আর তোমাদের সবার পুজো কেমন কেটেছে তোমরা কমেন্ট করে জানাও। আর বিশেষ করে যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমাদের কাছে আমি পৌঁছে দেবো। বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আর বন্ধুরা তোমরা তো জানো আমি এসবি ক্যাবিনেট সেন্টারে গিয়েছিলাম, তোমরা অনেকে ভিডিও দেখেছো। আর সেখানে কিন্তু Titanic music, power music আর মা মনসা প্রো, আর তার মধ্যে ছিল এমটি মিউজিক, চারটে সেট আপের রেডি হওয়ার কথা ছিল, রয়েছে লক্ষ্মী পুজোর সময়। চারটে সেট আপ কিন্তু রেডি হবে। আর পাওয়ার মিউজিকের সেট আপ তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু পাওয়ার মিউজিকের যে সেট আপটা যেখানে তৈরি হচ্ছিলো সেই ক্যাবিনেট সেন্টারটা, মানে এসবি ক্যাবিনেট সেন্টারে আরেকটা যেটা ছিল টু পয়েন্ট ও যেটা ছিল, সেখানে কিন্তু বন্ধ ছিল, কারণ পুজোর জন্য বন্ধ রাখা ছিল, অনেক লেবাররা কাজে ছুটি ছিল। আর যাই হোক, আর তোমরা তো জানো লক্ষ্মী পুজোতে আমাদের আর একটা সেট আপ যেটা Titanic মিউজিকের, যেটা তোমাদেরকে বলেছিলাম যে লক্ষ্মী পুজোতে বেগনাবাড়িতে, মানে লক্ষ্মী পুজোর দিন যেটা নতুন সেট আপ টেস্টিং হবে বেগনাবাড়িতে লক্ষ্মী পুজোর উপলক্ষে, আর সেই সেট আপটা নিয়ে তোমাদেরকে বলবো। আর কারণ Titanic music কিন্তু আবার মার্কেটে ফিরে ফিরে এসছে, কারণ সেটা দেখে খুব ভালো লাগছে, কারণ ভালো লাগলো, কারণ একটা সেট আপ এইভাবে আবার পুনরায়ভাবে ফিরে আসছে। আর ছ তারিখে লক্ষ্মী পুজোতে নতুন সেট আপ কিন্তু টেস্টিং করবে, কিন্তু সম্ভবত এখনও পর্যন্ত কনফার্মেশান আসেনি। আমি তোমাদেরকে একটাই কথা বলি, Titanic মিউজিকের কিন্তু এখনও পর্যন্ত কোনো পারমিশান পায়নি টেস্টিং ভিডিও করার জন্য বা সেট বাজানোর জন্য, টোটালি বন্ধ রেখেছে এখনও পর্যন্ত। কী হবে না হবে জানি না, কারণ দিনের পর দিন যেভাবে প্রশাসনিক চাপ, যেভাবে ইউনিয়নের চাপ বেড়ে চলেছে, সত্যিকারে একটা এটা কিন্তু একটা ভাবার বিষয়। কারণ যারা সেট ওনার আছে, যারা সেট এত টাকা পয়সা খরচা করে যারা সেট বানায়, তাদের কতটা প্রবলেম হচ্ছে তোমরা বলো তো। যারা আমরা, তোমরা তো ফ্যান, আমরা তো বলে দিই। আমিও বলেছিলাম যে বেগনাবাড়িতে কিন্তু Titanic মিউজিকের নতুন সেটআপের টেস্টিং রয়েছে, আর সেটা কিন্তু এই লক্ষ্মী পুজো মানে ছ তারিখে রয়েছে, কিন্তু সেটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্মেশান আসেনি, পারমিশান পায়নি পুলিশ প্রশাসন থেকে। কি হবে জানি না, কবে হবে জানি না। আর যদি আপডেট আসে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। হতে পারে গোডাউনে, মানে Titanic মিউজিকের গোডাউনে হয়তো টেস্টিং হতে পারে, কিন্তু সম্ভবত না হওয়ার চান্স রয়েছে, কনফার্ম নয়, এখনও পর্যন্ত পারমিশান পায়নি Titanic music টেস্টিং করার। কী হয় দেখা যাক, আর কিভাবে পারমিশান পায় কি না পায় তোমাদের কাছে সমস্ত আপডেট আমি তুলে ধরবো। আর আমরা সবাই চাই, আমরা সবাই চাই যে Titanic music একটা টেস্টিং করুক, একটা নতুনভাবে মার্কেটে ফিরে আসুক। আমরা সবাই চেয়েছিলাম, একটা আনন্দ হয়েছিলাম, কারণ Titanic music একটা নতুন সেট আপ টেস্টিং হবে, খুব ভালো লাগছিলো। কিন্তু এই যে পুলিশ প্রশাসনের চাপ যেভাবে বেড়ে চলেছে দিনের পর দিন, সত্যি খুব খারাপ লাগছে যে একটা সেট আপ নতুনভাবে তৈরি হচ্ছে আর নতুন টেস্টিং হওয়ার কথা ছিল, সেখানে যদি পারমিশন না পায়। আর যাই হোক, যারা Titanic মিউজিকের ফ্যান তাদেরকে বলবো তোমরা Titanic মিউজিককে সাপোর্ট করো, খুব ভালোবাসো, Titanic মিউজিকের পাশে থাকো। আর Titanic music এভাবে আস্তে আস্তে ডেভেলপ করুক, আরও উপরে যাক, আরও আরও নাম ছড়াক। কারণ যেভাবে তোমরা পাওয়ার মিউজিকে সাপোর্ট করেছো সেরকমভাবে Titanic মিউজিকে সাপোর্ট করো। পাওয়ার মিউজিক পরপর দুটো রোড শো করেছো, তোমরা দেখেছো, দারুণ দারুণ রেজাল্ট ছিল। কারণ দুটো রোড শো হয়ে গেল, যেটা হচ্ছে চন্দ্রকোনা রোড আর হচ্ছে তোমার খানাকুলে দুর্গাপুজোর বিসর্জনীতে। কিন্তু Titanic music এর কী হবে আমরা জানি না, কি হবে, প্রশাসন পারমিশন দেয় কি না দেয়। আর তোমরা চোখ রাখো আমার চ্যানেলে, আর যদি আপডেট আসে আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো Titanic music এ যদি পারমিশন পেয়ে যায়। আর আশা করবো, প্রার্থনা করো সবাই Titanic music এ যাতে পারমিশন পেয়ে যায়, Titanic music যাতে একটা নতুন টেস্টিং করুক, কারণ সবার এতদিন পরে আসছে, ফিরে আসছে, মানে Titanic music একটা মারাত্মক রেজাল্ট হোক আমরা সবাই চাইবো। আর সবাই পে করো Titanic music এ, সবাই সাপোর্ট করো, Titanic music আরও আস্তে আস্তে করে মার্কেটে আসুক, আরও নাম ছড়াক, আরও বড় জায়গায় পৌঁছাক, আমরা এটা সবাই চাইবো। তো Titanic music এর জন্য তোমরা সবাই কমেন্ট করো, যারা Titanic music এর ফ্যান তাদেরকে বলবো তোমরা একটা করে কমেন্ট করো, তোমরা Titanic music এর সাথে থাকো। আর যারা Titanic music এর ফ্যান তাদেরকে বলবো তোমরা কমেন্ট করতে ভুলো না। আর যারা পাওয়ার মিউজিকের ফ্যান তারা তাদেরকে বলছি তোমরাও পাশে থাকো। Power music power music power music থাকবে। Titanic music যেমন আস্তে আস্তে উঠছে, বা তোমরাও পাওয়ার মিউজিকের ফ্যানেদেরকে বলবো তোমরা সবাই Titanic music এর সাপোর্ট করো, Titanic music এর পাশে থাকো। আর কোনো রাগ হিংসা নয়, কারণ একটা সেট আপ আর একটা সেট আপের পাশে থাকাটা সত্যিকারে ভালো, আর পাশে থাকাটা খুব দরকার, কারণ সমস্ত সেট আপই কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরের সেট আপ। তো যাই হোক, আর এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো আপডেট নিয়ে। আর বিশেষ করে Titanic music এর আপডেট আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছে পৌঁছে দেবো আপডেট। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, চোখ রাখো, নতুন কোনো আপডেট আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলো বন্ধু, এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট, নেক্সট কোনো ভিডিওতে।